প্রিয় বন্ধুরা, বিড়ালকে গোসল করাতে হবে। এই যে মাথাটা এইখান থেকে গলা পর্যন্ত পানি দিতে হবে, এর উপরে পানি দেওয়া যাবে না। আর মানে এখানে কানে পানি ঢুকে গেলে বিড়াল অসুস্থ হয়ে যাবে। তাই এইগুলো কিভাবে ধুইতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইভাবে জাস্ট একটু হালকা, মানে পানি না, জাস্ট যে ভিজা হাতটা থাকবে সেটা দিয়ে, আবার মুখে যে ময়লাটা থাকবে সেটাও আপনি ভিজা হাত দিয়ে এভাবে এভাবে মুছিয়ে দিবেন। হুম, এভাবে মুছিয়ে দিবেন, এটা জাস্ট এরকম করবেন। আর এইদিকে আপনি পানি দিতে পারবেন। আমরা আরেকটু পানি দিব। আমরা প্রয়োজনে এদিকে আপনি ইয়া করতে পারবেন, ময়লা টয়লাগুলো ধুতে পারবেন। বিড়ালটা যথেষ্ট শান্তি শান্ত হয়েছে। যে কুকুনগুলো দেখেন বের হয়ে যাচ্ছে। এভাবে আপনার বাসায় যেই বিড়ালগুলো পুষবেন সেগুলো অবশ্যই এভাবে করলে আরো রুচিসম্মত হবে। আজকে শুক্রবারের দিন তাদেরকে ধুইয়ে দিচ্ছি। আরও কয়েকটা বিড়াল আছে, সবগুলোই আমরা আজকে ধৌত করব। চারটা বাচ্চা রয়েছে এবং বড়গুলো রয়েছে। আমরা এই চারটাকে আজকে ধুবো, রাখবো না। আজকে প্রথম গোসল দিলাম, প্রায় তার বয়স আড়াই তিন মাস হলো, দুই মাস আড়াই মাস হলো। আমরা এখন শ্যাম্পু দিচ্ছি, খুব দামি শ্যাম্পু। আমরা দেখাই কি শ্যাম্পু দিচ্ছি, হেড অ্যান্ড শোল্ডার। পিপটি করার জায়গা পরিষ্কার করে দিচ্ছি বন্ধুরা, আমরা বেশিক্ষণ রাখবো না। এইবার পরিষ্কার। দাঁড়া, এটা কি আজকে গোসল পর্ব চলছে।
থামো।
এই শ্যাম্পু ভালো করে ধুয়ে ফেলতে হবে, কারণ এরা যেহেতু চাটাচাটি করে, তাই এই শ্যাম্পুর যেই যে কেমিক্যালটা আছে তাতে তাদের শরীরে গেলে পেটে গেলে সমস্যা স্বাভাবিকভাবে। তাই এই শ্যাম্পুর পানিটা ভালো করে ধুয়ে ফেলতে হবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাই আমরা ফ্রেশ পানি দিয়ে আরও ভালো করে ধুয়ে নিচ্ছি।
এর গোসল পর্ব মোটামুটি শেষ, আমরা সবকিছু ভালো করে ধুয়ে দিলাম। বন্ধুরা, আমরা এরপরে মুছিয়ে দিব। উকুনগুলো অনেকটাই পড়ে গেছে। এরকম এখন গরমের সময় সর্বোচ্চ মাসে তিনবার গোসল করা যাবে। কানে পানি যাতে কোনোভাবে না ঢোকে এটা আপনারা খেয়াল রাখবেন। দাঁড়া, এইভাবে ধরে রাখবেন, তাহলে এইভাবে পানি দিবেন। ওকে, আমরা এখন মুছিয়ে দিব। প্রিয় বন্ধুরা, আপনারা আরেকটু যেটা করতে পারেন, এভাবে সুতি কাপড় দিয়ে মুখটা আরেকটু ভালো করে মুছে দিতে পারবেন। এটা ভিজা ভিজিয়ে এটা এমনি সময় আপনারা করতে পারেন, সারা শরীরটা এভাবে মুছে দিতে পারেন, আর গোসলের সময় তো করবেন। যথেষ্ট শান্ত। এবার শুকনো দিয়ে আমরা এটা মুছিয়ে দিব। দাঁড়া, ধরছিস কেন? হুম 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 ধরিস না। আমাদের রোদ্রে যথেষ্ট ছাদ না, রোদ্রে যথেষ্ট ছাদ রয়েছে, ছাদে যথেষ্ট রোদ রয়েছে। প্রিয় বন্ধুরা, আমাদের রোদ্রে যথেষ্ট ছাদ রয়েছে। আমরা এখন এটা নাকি ছাদে যথেষ্ট রোদ রয়েছে, আমরা এখন একে রেখে দিতে পারবো। ছাদ দেখুন, আমরা এই জায়গাতে রাখি, বেশ, এখানে সে রোদ্রে শুকাক, বেশি মোছার প্রয়োজন আছে বলে মনে করছি না। আমরা এর মধ্যে এখানে রাখবো। আমরা আরেকটা ধরে নিয়ে আসবো এখন। এবার আমরা এর পর্ব শুরু হবে। এ হচ্ছে আমাদের সেনাপতি। এটা দেখুন কেমন করে এখনই, সে খুব চালাক এটির মধ্যে। হুম, আমরা প্রথমেই তাকে ভিজিয়ে ফেললাম, ব্যাস থাক।